আমি আপনাদের কাছে একটি পাবদা মাছের রেসিপি শেয়ার করব আজকে। খুবই সুস্বাদু একটি সামুদ্রিক মাছ। তো এই মাছটা রান্না করতে কী কী লাগছে চলুন একবার দেখে নিই। এখানে আমি মাঝারি সাইজের, খুব যে বড় তা না, মাঝারি সাইজের পাবদা মাছ নিয়েছি। চারটে মাঝারি সাইজের, একটা খুবই ছোট। তো সেটাকে নুন, হলুদ এবং তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দেব দশ মিনিটের জন্য। তো এখানে আমি একটা পেস্ট তৈরি করব। প্রথমে আমি এক চামচ কালো সর্ষে, দুই চামচ সাদা সর্ষে এবং এক চামচ পোস্ত দিয়ে একটু পানি অ্যাড করে দশ মিনিট ভিজিয়ে রাখবো, তারপর পেস্ট করব। তো খুব সুন্দরভাবে আমার পেস্ট করা হয়ে গেল। এরপরে পেস্ট যেটা করছি সেটা হচ্ছে আদা, লঙ্কা এবং রসুনের একটা পেস্ট, আর দুটো মাঝারি সাইজের টমেটো আমি পেস্ট করে নিয়েছি। তো হয়ে গেল আমার যতটা পেস্ট করার দরকার। আর চাইলে আপনারা পেঁয়াজেরও একটা পেস্ট তৈরি করতে পারেন, তবে আমি এটাকে করছি না, চাইলে করতে পারেন। আচ্ছা, আমি আর একটা কথা বলে রাখি, যদি পোস্ত না থাকে তাহলে পোস্তর পরিবর্তে আপনারা চাইলে কাজু বাদামেরও একটা পেস্ট তৈরি করে দিতে পারেন। তো আমার মাছগুলো ভালোভাবেই ভাজা হয়ে গেল। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে কড়াইয়ে তেল দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে তাতে পাঁচ ফোড়ন অ্যাড করলাম। এরপর আমি একে একে সব বাটা মশলাগুলো দিয়ে দেব। তো প্রথমে আমি আদা, রসুন এবং পেঁয়াজের একটা পেস্ট দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি সর্ষের একটা পেস্ট দিলাম। তারপর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি টমেটোর পেস্ট দিলাম। এবার কাজ হবে খুব ভালো মতো করে এই মশলাগুলোকে কষানো, কারণ আপনি যত ভালো মতো করে কষাতে পারবেন ততই কিন্তু টেস্ট বাড়বে। তো মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট কষানোর পর আমি গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করছি, যেমন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, তারপর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটা দিলাম সুন্দর একটা রং আসার জন্য। তো মশলা দেওয়ার পর কিন্তু তলায় কড়াই তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি একটু পানি অ্যাড করেছি। তারপর আবারও কিছুক্ষণ কষালাম। তো দেখতেই পাচ্ছেন মশলাটা অনেকটা রং চেঞ্জ হয়ে গেছে, একদম কালো কালো ধরনের রং হয়ে গেছে, আর তেলটাও উপরে উঠে এসেছে। খুব ভালো মতো করে কষানোর পর আমি পানি অ্যাড করলাম। তো পানি যখন ফুটে উঠবে তখনই কিন্তু মাছগুলোকে দিয়ে দিতে হবে। তো মাছগুলো আমার দেওয়া হয়ে গেল। এরপর আবারও কিছুক্ষণ আমি এটাকে ফুটিয়ে নেব। আমি এখানটায় এক চামচ মতো চিনি দিলাম, কারণ যেহেতু আমি টমেটো অ্যাড করেছি তো এটা একটা ব্যালেন্স আসার জন্য আমি এই চিনিটা অ্যাড করলাম, আর এটা কিন্তু টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তো একদম শেষের দিকে দেখুন আমি দুটো লঙ্কা, একটু গরম মশলা গুঁড়ো আর ধনে পাতার কুচি দিয়ে দিলাম। তারপর মোটামুটি এক দুই মিনিট মতো ফোটাবো, যাতে ভালো মতো করে এর গন্ধটাও যেতে পারে মাছের মধ্যে। তো এই তো হয়ে গেল। আর ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো করে রাখতে পারেন। তো তৈরি হয়ে গেল পাবদা মাছের ঝোল রেসিপি। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়।